কামে যাস না কেন? তোর কি শরীর খারাপ নি?
দুই দিন ধরে শরীরটা অনেক খারাপ।
কি রে, কোনো সুখবর আছে নি?
তোরা আমার লেগে দোয়া করিস। একটু একটা বল না, একটা কথা কম। আমি একদিন বাজারে মাছ কাটতে গেছিলাম না, মাছের পেটে একটা জিনিস পাইছি।
দেখা, এটা তুই কই পাইলি? এটা তো মনে হইতেছে সোনা। এটা বেচলে মেলা টিয়া পামু। তোর আর মাছ কাটা লাগবো না, আমার এই ভ্যান চালাইতে হইব না। কলিজা ভুনা আছে না?
আছে।
কলিজা ভুনা দে। করিম মিয়া কও, কত হইছে কও?
মতিন মিয়া, তুই তো আমার সবসময় আপনি আপনি করে কইতা, হঠাৎ আজকে তুমি করে কইতেছো, বিষয়টা বুঝলাম না।
ওই আপনি আপনি কইলে ব্যাপারটা আপন লাগে না। জিনিসটা ঠিকঠাক রাখছোস?
রাখছি।
স্বর্ণের দাম কত?
স্বর্ণের দাম তো এখন খুব চড়া। 22 ক্যারেটের যেটা পিওর গোল্ড, এটার দাম ধরেন লাখের কাছাকাছি। আপনি করেনটা কি?
কাজ করি, কাজ আছে।
তুই যেমনে করে হোক আমার মাল খুঁজে বাইর করুন লাগবো। যেখান পত্রিকা পারো, যেমনে পারো আমার মাল নিয়ে আসবি।
বেচা বিক্রির কোনো ব্যবস্থা করলেন?
এটা যদি এনে বেচতে যাই, আমারে জিজ্ঞাসা করবো এটা কই পাইছি।
তো সত্যি কইবেন, কইবেন যে মাছের পেটে পাইছি।
আমি যদি এই কথা কেউরে কই, কেউ বিশ্বাস করবো? এটা তো অবৈধ। বেচলেও বিপদ, রাখলেও বিপদ।
এখন আমরা কি করবো?
তোর না গ্রামে যাওয়ার অনেক শখ, তোর না এই মাছ কাটতে ভাল লাগে না?
তো আপনারও তো ভ্যান চালাইতে ভাল লাগে না। আপনি একদিন কাম করলে 3 দিন ঘরের মধ্যে হুইয়া বইয়া থাকেন।
এটা গ্রামে গিয়া বিক্রি করবো, মেলা টিয়া হইব।
তাহলে চলেন, আমার ওই ঢাকা শহরে আর ভাল লাগে না।
ভাই, লন না একদিন খেলি।
আর এসব খেলাধুলা এখন আমার সাথে যায় না। এত আজাইরা সময় না আমার নাই।
আমরা নাকি আজাইরা লোক? এই এলাকার সবাই জানে হ্যাঁ হইলে আজাইরা লোক। ব্যাপারটা কি? হাতে বুতাম লাগাইছে, গলায় বুতাম লাগাইছে, চশমাও পরছে।
কি শিমুল মিয়া, এই মতি মিয়ার ভ্যান কয়দিন ভাড়া নিবা? নতুন একটা ভ্যান নাও।
ভ্যান কিনতে সময় লাগে না, টাকা লাগে না?
পুরানি একটা কিনে ফেলো।
পুরানের লাগে ট্রাই করতেছিলাম, বলছি অনেক, এখন হয় নাই, আমি কি করবো কও?
তুমি কইলে তো আমারটাই বেচে দিই।
হ্যাঁ, তাহলে কত বেচবো কও?
তুমি 8000 দিও।
অনেক কষ্টে 3000 টাকা জমাইছি, যদি দিতে পারো তাহলে দাও।
ভ্যানটা একবারে কম দামে বেচে দিলাম রে বাবু।
কে?
একটা মোটর সাইকেল কিনবো, তোরে লইয়া গ্রামের রাস্তা রাস্তায় ঘুরবো।
আমার না খুব শখ ঢাকা শহর একদিন ঘুরে দেখবো। এত বছর কাম করলাম, কিন্তু মন ভইরা একদিনও ঘুরতে পারলাম না।
কালকে তোরে লইয়া ঘুরতে যাবো। চিনতেছেন না? চিনছেন না?
হ হ, চিনছি। তুমি ঢাকায় থাকো না?
স্বর্ণের দাম কত?
লাখের উপরে রে বাবা।
লাখের উপরে লাগবো না, আপনি আমারে 90,000 করে দিন। দেন কতটুকু হয়। চাচা, আসল জিনিস, কোনো ভেজাল নাই।
বাটপার কেনা তুমি না যে তোমারে দিচ্ছে, এটা তো স্বর্ণের সও নাই, সীসার উপরে স্বর্ণের রং করছে।
না চাচা, মজা করতেছেন।
30 বছর ধরে স্বর্ণের ব্যবসা করি, তুমি আমারে স্বর্ণ শেখাও?
তুই আরেকটা বার দেখেন।
এনতে যাও কিন্তু, তাহলে কিন্তু পুলিশ ডাকলাম।
আরেকটা বার দেখেন।
এত বাটপারি শিখছো কই থেকে? হ্যাঁ, যাও তো।
চলেন, আমার ওই ঢাকা শহরে আর ভাল লাগে না।